একটি ব্যাঙের আদুলি রাখবেন আপনার ব্যাংকে, আর একটি রাখবেন আপনার রান্নাঘরের তাকে, আর সঙ্গে আপনার বউয়ের মুখের দিকে একটি ঘোড়ার মুখ এবং লেজ যেন বাথরুমের দোরগোড়ায় থাকে। আপনার পরিবার বাস্তুশাস্ত্রের জন্য সুখী থাকবে। তাবিজ পরে, মাদুলি পরে, বিশুদ্ধবারে মানত করি। তাবিজ পরি, মাদুলি পরি, বিশুদ্ধবারে মানত করি। হাঁচি দিলে দাঁড়িয়ে পড়ি, কে রে? পাজি ধরে চাকরি ধরি। হাঁচি দিলে দাঁড়িয়ে পড়ি, পাজি ধরে চাকরি করি, ধরি কাকাতুয়ার ময়না। কাম হয় না,
জানো।
কাম হয় না, কাম হয় না। আপনার জন্য আছে অসম্ভব ভালো একটি বটিকা। আপনার শুক্র, বক্র এবং মঙ্গলে পুঁজিপতি পুঁজি আছে, আপনি অবশ্যই ধারণ করবেন। একটি জিনিস বলছি।